চলুন জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো গভীরে একসাথে ডুব দিয়ে এবং সেখান থেকে আমরা সবাই কী কী শিক্ষা নিতে পারি তা খুঁজে বের করার চ্যালেঞ্জ নিই। আপনি কি কখনো ভেবেছেন জীবনের সবচেয়ে সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আমাদের আমাদের কী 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 শেখাতে পারে? যে সময়গুলো আমাদের ভেঙে দেয় বলে মনে হয়, সেইগুলোই আসলে আমাদের গড়ে তোলে। জীবন জীবনে কঠিন সময় অবশ্যই দুঃখ, ব্যথা বা অচেতনা সবাই জীবনে অংশ, সবই জীবনের অংশ এবং কিন্তু এই কঠিন সময়গুলোর মধ্যেই লুকিয়ে থাকে এমন কিছু শিক্ষা যা আমাদের আমাদের আরও শক্তিশালী ও পরিণত মানুষ করে তোলে। আমাদের অনেকই জীবনে এমন সময় মুখোমুখি হই যখন সব কিছু হারিয়ে যায় মনে হয়, কখনো প্রিয় মানুষকে হারানো, কখনো বড় কোনো ব্যথা, আবার কখনো বিশ্ব বিশ্ববাস নিয়ে গভীর অচেতনায়। এই সময়গুলোতে আমরা হতাশ হয়ে পড়ি, নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করি আর মনে হয় সব কিছুই শেষ। কিন্তু এই কঠিন পরিণতিগুলোই আমাদের গুরুত্বপূর্ণ কিছু শিখিয়ে দেয়। আমরা শিক্ষা কীভাবে হাল ছেড়ে হাল ছেড়ে সময়ে এগিয়ে যেতে হয়। আমরা অন্যের কষ্ট বুঝতে শিখি। সমাজ অনেক কিছুই বলে যা আমাদের কাছে অনেক ব্যথা এবং বেদনা দেয়। আর সবচেয়ে বড় কথা, আমার নিজের ভেতরে থাকা থাকার ব্যথাগুলো কেউ বুঝতে চায় না। তাই সুযোগ পাই নিজেকে নতুন করে চেনার সুযোগ। সবচেয়ে বড় সত্য হলো, কষ্ট আমাদের দুর্বল না, বরং শক্তিশালী করে। যে মানুষ আজ কঠিন সময় কঠিন সময় পার করেছে, সে আগামী দিনগুলো আরও স্পষ্ট, আরও সাহসীভাবে কাটাতে পারে, নি নিতে পারে। কষ্ট অনেক সময় আমাদের আসল শক্তি পরিচয় করিয়ে দেয়।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বলবে কার কার জীবনে এমন দিনগুলো এসেছিলো, অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। ভিডিওটা ভালো লাগলে বলবে, পরবর্তীতে আরও এমন দ্বারা সত্য ঘটনা নিয়ে আসবো যা তোমাদেরকে ভালো লাগবে। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা থাকলে যা আমাকে অনেক কিছু শিখিয়েছে, কমেন্ট শেয়ার করুন এবং এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করতে ভুলো না। চাও আমি একটা চাও আমি তো চাও তো আমি একটা আরও মিশন মানে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য একটা ভিডিও চাই, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো এবং তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখাবে আবার আগামী পরবর্তী কোনো একটা ভিডিওয়। তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।